হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাবু আহমেদ চলে আসলাম ফিট কোয়ালিটির পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আপনাদের কিছু ডক্টর ইনসোলের ক্রেপসোলের লোফার, যেগুলো অনেক ভালো এবং পরতে আরাম, টিকসই আরামদায়ক। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্সদের জন্য আজকে নতুন কালেকশন নিয়ে আসলাম, যে কিনা অলিভ কালারের খুবই ভালো মানের প্রোডাক্ট একটা, চারোদিকে রাউন্ড সিলি করা এবং ডক্টর ইনসোল করা খুবই ভালো মানের লোফার। এটা ক্যাজুয়াল টাইপের লোফারগুলো, এটা চারোদিকে রাউন্ড সিলি এবং সোলটা হইলো অরিজিনাল ক্রেপ সোল। এটা আপনি পরে আরাম পাবেন, টিকসই ভালো হবে। যাদের পায়ে গন্ধ আছে, চামড়া জুতা পরলে ভাই একটুও গন্ধ করবে না ভাই। এটা হলো চারোদিকে রাউন্ড সিল করা এবং এই যে ডক্টর ইনসোল দেওয়া, এটা খুবই ভালো মানের প্রোডাক্ট, পরে আরাম পাবেন, টিকসই ভালো হবে। এটার কালারটা হলো অলিভ কালার। এটার রেগুলার সাইজ হলো 39-এর থেকে আপনারা টোটালি এখন পাবেন যে সাইজটা 39-এর থেকে 44 সাইজ পর্যন্ত। এটার ভিতরে আরও কালার আছে, আমি দেখাই দিতেছি। এটার ভিতরে এই যে এই একটা কালার আছে, এটা সম্পূর্ণ চারিদিকে রাউন্ড সিলি করা, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটার ভিতরে আরেকটা কালার আছে, কালো টাইপের কালারগুলো, যেটা এই যে কালোর ভিতরে যে এই একটা কালার আছে, তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে এটা ভাই কি বলবো, এটা যে খুবই ভালো মানের একটা কালার। দেখেন ব্লু এবং হালকা চকলেটের শ্যাডো দুইটা মিলাই করছে ভাই। এটাও আপনি পাবেন। এটার রেগুলার প্রাইস হলো ভাই 2150 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 1750 টাকা। যাদের লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওখানে ক্লিক করুন। তো এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি, চকলেট কালার। যাদের চকলেট কালার পছন্দ, এই কালারটা আপনি সব জিনিসের সাথে পরতে পারবেন। এটা হলো বকলেস দেওয়া এবং চারিদিকে রাউন্ড সিলি করা, একই টাইপের। এটাও কেরেপসোল, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এগুলোর ভিতরে আরও গোলসি চামড়া, যাদের গোলসি লাগবে, যাদের ফর্মাল এবং ক্যাজুয়াল একসাথে পরতে চান, ফর্মাল এবং ক্যাজুয়াল, এটাও দেখেন লুকটা দেখেন ভাই, এটা লুক খুবই ভালো মানের একটা লুক, যে পরবেন খুবই ভালো হবে, মানে পাও ব্যথা করবে না। অনেকজনের পায়ের গোড়ালি ব্যথা করে, এর জন্য আমরা নিয়ে আসছি ডক্টর ইনসোলের জুতা। তো এটার ভিতরে আরেকটা কালার আছে, এটার ভিতরে যে চকলেট কালারের ভিতরে এই একটা কালার আছে। এটার ভিতরে আবার যাদের বকলেস ছাড়া লাগবে, তাদের জন্য এই যে নিয়ে আসলাম আরেকটা কালো কালার ফলমার, এটা ডাইরেক্ট ফরমারিং করতে পারবেন। এটার রেগুলার প্রাইস হলো 2150 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 1750 টাকা। তা আবার এগুলোর ভিতরে যারা হাফ শু চাচ্ছেন, হাফ শু নিয়ে আসলাম ডক্টর ইনসোলের হাফ শু, কালো কালার। এই যেটা পরে দেখেন, আমি আপনাদের দেখাই দিতেছি, লুক দেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না। এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, অনেক নরম এবং পরতে আরাম, টিকসই হবে অনেক ভালো। এটাও চারিদিকে রাউন্ড ছিল। রেগুলার প্রাইস হলো 2050, ডিসকাউন্ট দেওয়া পাবেন মাত্র 1700 টাকা। এটা হলো হাফ শু, এটা দেখাই দিলাম। এটার ভিতরেও কালার আছে দুইটা কালার, একটা হলো চকলেট কালার, এটাও চারিদিকে রাউন্ড সিলি করা পাবেন, খুবই ভালো মানের জুতা। আর নয় দেরি, এখনই অর্ডার করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে অর্ডার করতে পারবেন। এটার ভিতরে আরও বকলেস ছাড়ার দুইটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে চকলেট কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে, যে ভাই কী করুম আকাশি কালারের মতো, এই যে এটাও চারিদিকে রাউন্ড সিল করা। এগুলোর ভিতরে হাফচু, যাদের টার্সেলের ভিতরে যাদের হাফচু লাগবে, যাদের হাফ শু লাগবে টার্সেলের ভিতরে ওইগুলো আছে। আমি আরেকটা কালার দেখাই দিতেছি, ব্লু কালার। এটার প্রাইস হলো যে 1700 টাকায় পড়বে ডিসকাউন্ট দিয়ে। আর যাদের হাফ শুর ভিতরে টার্সেলের ভিতরে যে লাগবে যে এগুলো দেখেন, আমি দেখাই দিতেছি। এটা আছে, এটার ভিতরে এই যে চকলেট কালার আছে ভাই, ইয়া করা, এটা হলো ডাইস মারা, কোকো ডাইস মারা। এটা খুবই ভালো, এটাও নরম। এই যে ডক্টর ইয়া করা, এটাও ডক্টর ইয়া করা, এটা খুবই ভালো মানের জুতা। এটা হলো টিপিআর সোল দিয়া করা, এটা খুবই ভালো মানের জুতো, পরে আরাম পাবেন, টিকসই ভালো হবে। এগুলোর রেগুলার প্রাইস হলো 1950 টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন মাত্র 1600 টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই দিয়েছি। যাদের প্লেন লাগবে, এটার ভিতরে প্লেন, এটা হলো চকলেট কালার। এটার ভিতরে যে আরেকটা কালার আছে আমি দেখাই দিই, কালো কালার, যে এটার ভিতরে কালো করা। এই চারটা ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে। এইগুলো সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত। তো ভাই দেরি না করি এখনই নিয়ে নিই আমরা, সময় খুব অল্প। তো এগুলোর ভিতরে আমি দেখাই দিয়েছি টিপিআর সোলের ভিতরে, যাদের টিপিআর সোলে যাদের পছন্দ, আমি ফার্স্টে দেখাইলাম এই যে কেরেপ সোল, এখন দেখাবো টিপিআর সোল। এটাও খুবই ভালো মানের জুতা, এটাও চারোদিকে রাউন্ড সিল করা দিছে। ভাই লুকটা দেখেন, এই যে চারোদিকে এটা দেখবেন প্রত্যেকটা জুতাই রাউন্ড সিল করা, এটা খুবই ভালো মানের জুতা টিপিআর সোল। এগুলোর গ্যারান্টি পাবেন 6 মাসের, ওয়ারেন্টি পাবেন 6 মাসের। রেগুলার প্রাইস হলো এটা 1750, ডিসকাউন্টে পাবেন মাত্র 1350 টাকা। তো আর নয় দেরি, এখনই অর্ডার করতে পারবেন। তো এটার ভিতরে যে কালো কালার আছে, তারপরে এটার ভিতরে আমি আরও আরেকটা কালার দেখাই দিতেছি, ব্লু কালার। তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে চকলেট কালার। তো এই জুতাগুলো নেওয়ার জন্য যাদের আগ্রহ বেশি এখনই অর্ডার করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আর নয় কথা বাড়িয়ে শেষ করলাম আমাদের আজকের এই ভিডিও।